সূর্যটা অস্ত যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে আমরা স্বামী স্ত্রী সাক্ষী হয়ে রইলাম সূর্যটা। আনারকলি খাচ্ছে, আনারকলি, ও সেই টেস্ট। দুই হাত মেলে দিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছি সূর্যাস্ত দেখার জন্য। Welcome to Cox's Bazar. আমরা এখন কক্সবাজারে অবস্থান করছি। কক্সবাজারের আমার এই ডকুমেন্টটি যারা দেখছেন তাকে সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করছি। আজকে আমরা কক্সবাজারের পুরো এলাকাটা ঘুরে আপনাদেরকে দেখাবো এবং সূর্যাস্ত কিভাবে যে সূর্যাস্তটুকু আমরা দেখাবো। সূর্যাস্তটুকু ধারণ করার জন্য আমি এই দূর দূরান্ত থেকে এসেছি শুধুমাত্র একমাত্র আমার যারা দর্শক আছেন তাদের জন্য, তাদের মনোরঞ্জনের জন্য। সুতরাং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তখন বলবো সাবস্ক্রাইব অথবা ফলো বাটনে চাপ দিয়ে দেন। আমার চ্যানেলের নাম হচ্ছে AnisSharif। AnisSharif একসাথে লিখবেন স্পেস ছাড়া, তাহলে আমাকে পেয়ে যাবেন। এই সূর্য অস্তটুকু যখন যাবে তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করবো। আমরা ততক্ষণে একটুখানি ঘুরে নিচ্ছি, পুরো এলাকাটা দেখে নিচ্ছি এবং যারা এসেছেন পর্যটক তাদের সবার সঙ্গে আপনাদেরকে দেখা সাক্ষাৎ করিয়ে দেবো এবং যারা আছেন, যাদের পরিচিত মুখ আছেন তাদের হয়তো আপনারা দেখতে পারবেন। আমরা এগোচ্ছি একটু একটু করে এবং মূল সাগরের পাড়ে, সাগরের পানিতে আমরা যা পা ভিজাবো। আমরা এখন এই যে সূর্যটা দেখছেন, এই সূর্যটা অস্ত যাওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব আমার দর্শকদের জন্য। ততক্ষণে আপনাদের সঙ্গে দেখাবো যা যা হয় এখানে, যা যা ঘটে বিস্তারিত সব দেখাবো। আসুন সবার আগে আমার এই বড় ভাইটির সঙ্গে পরিচয় করে দিই। উনি হচ্ছেন আমাদের রফিক ভাই। ওনার পুরো নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম আর উনি হচ্ছেন আমাদের এবারকার সফরের টিম লিডার। আর ওনার নেতৃত্বে আমরা কক্সবাজার ভ্রমণ করেছিলাম। তো আমরা যেহেতু আজকে সূর্যাস্ত দেখাবো, তার জন্য কক্সবাজারের পুরো চিত্রটুকু আপনাদের সঙ্গে তুলে ধরছি এবং কিছু ইতিহাস আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সূর্য অস্ত যাওয়ার আরো কিছুক্ষণ বাকি আছে, তার আগে এর ইতিহাসটুকু একটুখানি তুলে ধরি। বাংলাদেশের কক্সবাজারে অবস্থিত এই সমুদ্র সৈকত বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। সৈকতের দৈর্ঘ্য পঁচাত্তর মাইল। এর মধ্যে দিয়ে বিশ্বের তৃতীয় দীর্ঘতম সমুদ্র সৈকতের স্বীকৃতি পেয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটক কেন্দ্রও এটি। কক্সবাজারকে বিশ্বের সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক বালুর সৈকত বলা হয়। ওয়ার্ল্ড অ্যাটলাস বলছেন, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর হলেও কক্সবাজার সমুদ্র সৈকত নিয়ে বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ খুবই সীমিত, কারণ এখানে নিরাপত্তার একটা ঘাটতি যথেষ্ট পরিমাণ রয়েছে। কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত হলেও এর দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। এর গভীরতা পাঁচ হাজার মিটার পর্যন্ত হতে পারে ধারণা করা হচ্ছে। আর একটি আসল কথা তো বলাই হয়নি। আর কক্সবাজারের পূর্ব নাম কি ছিল তা আপনাদের জানতে নিশ্চয়ই আগ্রহ জেগেছে।
এর পূর্ব নাম ছিল পালঙ্কি, অর্থাৎ পালঙ্কি হচ্ছে কক্সবাজারের পূর্ব নাম, তারপরে রূপান্তরিত হয়ে কক্সবাজার নামে পরিচিত হয়েছে। আর কক্সবাজার নামটি কেন হলো তারও একটু বর্ণনা দিচ্ছি আপনাদের। ক্যাপ্টেন হিরাম কক্স নামে এক কর্মকর্তা সতেরোশো নিরানব্বই সালে এখানে এসে একটি বাজার স্থাপন করেন, আর তার নাম অনুসারে কক্স সাহেবের বাজার এবং এরপরে কক্সবাজার হিসেবে পরিচিতি লাভ করে। কক্সবাজারের উত্তরে চট্টগ্রাম, পূর্বে বান্দরবান পার্বত্য জেলা ও মিয়ানমার, পশ্চিমে ও দক্ষিণে বঙ্গোপসাগর। সূর্য অস্ত যাওয়ার সম্ভবত আর পনেরো থেকে বিশ মিনিট সময় আছে। পুরোটা আপনাকে ধারণ করার পর সূর্য অস্ত, সূর্যটা কিভাবে পানির নিচে ডুবে যায় এমন একটা দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি অপেক্ষা করছি সাগর পাড়ে। অপেক্ষা করুন, আমি আর একটু সঙ্গে থাকুন, আর একটু সময় নিয়ে আমি দেখাচ্ছি, তারপর আপনাদেরকে অন্য কিছু আমি দেখাই নি। যেহেতু হাতে অনেকখানি সময় রয়েছে, আর তার জন্য ভেবেছি বাদাম খাবো, বসে থাকবো, গল্পগুজব করব, আর একদিকে অধীর আগ্রহ চেয়ে থাকবো সূর্যের দিকে। আমরা ছবি তুলব, ফাঁকে ফাঁকে আবার বসে যাব, অর্থাৎ সেলফি, ছবি এগুলো নিয়ে আমরা সময়টুকু কাটিয়েছি এই ফাঁকে। আর তারপরে ভাবলাম একটা আনারকলি খাই, আর আনারকলিটা হয়তো আমার জীবনের প্রথম খেয়েছি, দেখি টেস্ট কেমন। আনারকলি খাচ্ছে, আনারকলি, ও সেই টেস্ট, জীবনের প্রথম খাইলাম, সবাই মিলে খাচ্ছে।
দশ হাজার পিস নেব।
আনারকলি খাওয়া তো শেষ, এবার কি করা যায় ভেবেছি মাথাটা একটুখানি ম্যাসেজ করে নেই। আমার এই মামাটা আমাকে খুব যত্ন করে চুলটা ম্যাসেজ করে দিচ্ছে।
একশো টাকা দিয়ে ফুলবড়ি বানাই দিয়েছি,
তারা তারা বডি ম্যাসেজ করে, পুরো পা ম্যাসেজ করে, চুল ম্যাসেজ করে, গা ম্যাসেজ করে, কিন্তু আমি অত কিছু করাইতে পারি না, আমার গা ব্যথা করে। কিন্তু চুলটা যেহেতু সে ধরছে তার জন্য বললাম যে চুলটা খেলে একটু করে দাও। তো মেসেজ যারা যারা আসেন তারা হয়তো যদি করতে চান তাদেরকে এখানে এসে হয়তো পাবেন।
পঞ্চাশ টাকা দেবেন।
সন্ধ্যার পর পরই ওরা থাকে, ওদেরকে দিয়ে একটুখানি আপনারা মেসেজ করে নিতে পারবেন। তবে তবে ছেলেটা ভালো আমার কাছে মনে হইলো। আর আমাদের লোকজন নিয়ে এখানে তো বসে আছে, দেখি কতটুকু করে। তবে ওরা কোনো টাইম বাউন্ড না, মানে টাইম নিয়ে করে না, বলে যে যতক্ষণ লাগে ততক্ষণ করবে এমন আর কি। চুলটা শুধু বাউন্ড করে দেয়। ওরে বাবা রে, মামার ব্যথা লাগে রে মামা,
এখন পাঠা দেন বস।
শেষ তোর মাথা।
হ্যাঁ, পাঠা দেন এখন।
মাথার মেসেজ শেষ হতে না হতেই সে পা ধরে টানাটানি করছে, বলছে না মামা দেই, পাটাকেও একটুখানি মেসেজ করে দেই। আসলে তারা এইটুকু খুশি করার জন্য চেষ্টা করে এবং খুশি করলে তাদেরকে বকশিসটা একটুখানি যেন বেশি দেওয়া হয়, আর তাদের এটা হচ্ছে জীবিকার একটা মাধ্যম। সূর্যটা অস্ত যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে আমরা স্বামী স্ত্রী সাক্ষী হয়ে রইলাম সূর্যটা কিভাবে অস্ত যায় সেটা দেখার জন্য।
যেহেতু সূর্য অস্ত যাওয়ার আরো অল্প কিছুক্ষণ বাকি আছে, আর শিফাকে আরেকটু তথ্য দিয়ে নেই। চব্বিশশো একান্ন বর্গ কিলোমিটার আয়তনে এ জেলায় রয়েছে পাঁচটি নদী। এগুলো হলো মাতা, মুহুরী, বাঁকখালী, রেজু, কুহালিয়া ও নাফ নদী। নবম শতাব্দীর গোড়ার দিক থেকে ষোলোশো ষোলো সালে মুঘল অধিগ্রহণের আগে পর্যন্ত কক্সবাজার সহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রা বহরের প্রায় এক হাজার পালঙ্কি কক্সবাজার চকরিয়ায় ডুলাহাজারা নামের স্থানে অবস্থান নেয়। কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজারের আগের নাম ছিল পালঙ্কি। অল্প কিছুক্ষণ বাকি আছে, হয়তো অল্প কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। সূর্য অস্ত ঠিক চলে যাচ্ছে, আমরা অল্প কিছুক্ষণের পর্যন্ত হয়তো দেখতে পারবো, আর সম্ভবত দুই থেকে চার মিনিট। আকাশে কিন্তু অনেক মেঘ, যার ফলে সূর্যটা ঠিক পানির নিচে যাচ্ছে না, হয়তো মেঘের নিচে হয়তো হারিয়ে যেতে পারে। আমরা সূর্যটাকে অনেক জুম করে কাছ থেকে দেখাচ্ছি, মনে হচ্ছে যেন সূর্যটাকে আর পাবো না, চলেই যাবে। আমি এখন যা দেখাচ্ছি তা পুরোটাই আপনাদের দেখাবো। সূর্যটা চলে যাচ্ছে, অস্ত যাচ্ছে এবং সূর্য পৃথিবী ঘূর্ণায়মান, যার ফলে সূর্যটা মনে হচ্ছে যেন পানির নিচে ঢুকে পড়ছে, অথবা পানি যেহেতু নেই উপরে আকাশে হয়তো মেঘ বা আকাশের ভিতরে ঢুকে পড়ছে, এমন মনে হচ্ছে সূর্যটাকে। সূর্য অস্ত যাওয়ার পূর্ব মুহূর্তে শুনেছি এই সময়টাই নাকি যে যে মনের বাসনা পূরণ করে। আপনারা যদি কেউ ভিডিওটুকু দেখে থাকেন তাহলে আপনাদের মনে মনে যা কামনা আছে বাসনা আছে বলে ফেলুন, হয়তো আল্লাহ পাক কবুল করতে পারে। এই সূর্য অস্তটুকু দেখার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে হাজার হাজার পর্যটক। এই মুহূর্তে আমি চারদিকটা একটু ঘুরিয়ে দেখছি, হাজার হাজার পর্যটক অপেক্ষা করছে এই সূর্য অস্তটুকু দেখানোর জন্য। অল্প কিছুক্ষণ আছে আর এই যে যা দেখা যাচ্ছে হয়তো চলে যাবে এই মুহূর্তে। আমি সর্বোচ্চটা জুম করেছি, হয়তো জুম ছাড়লে হয়তো বোঝা নেওয়া যেতে পারে। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে সূর্যটা।
জুম ছেড়ে দিলে হয়তো আর দেখা যাবে না, সূর্যটাকে হয়তো পাবো না দূর থেকে। তবে খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরার লেন্সে আসছে না। এখন এই পর্যন্ত যা দেখাচ্ছি, সূর্যটা আর হয়তো চার থেকে পাঁচ সেকেন্ড হয়তো আমরা দেখতে পারবো, তারপর হয়তো দেখতে পারবো না। আপনারা হয়তো বুঝতে পারছেন সূর্যটা কি হচ্ছে, হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। আর হয়তো খালি চোখে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরার লেন্সে আমি তাকে পাচ্ছি না। সূর্য মামাকে আর দেখতে পাচ্ছি না। সূর্য মামা চলে গেছে, আর অল্প কিছুক্ষণ। সূর্য মামা চলে গেছে, আর অল্প কিছুক্ষণ হয়তো শেষ। সূর্য মামা ঠিক শেষ, এই মুহূর্তে সূর্য মামাকে আর দেখা যাচ্ছে না। সূর্য মামা চলে যাওয়ার পরপরই সবাই যে যে ছবিগুলো তুলেছিল তার দেখার চেষ্টা করেছে, যার যার ক্যামেরায় সঠিকভাবে অস্ত যাওয়ার দৃশ্যটুকু এসেছে কিনা তুলে নিচ্ছে। আর অস্ত যাওয়ার পরপরই এইখানে সমুদ্র সৈকতে অন্ধকার নেমে এসেছে। আর সেই রাতের সাগরের যে কান্নার শব্দ মনে হচ্ছে, সূর্য নেই কিন্তু কান্নার শব্দ অর্থাৎ হচ্ছে গর্জন, সাগরের গর্জন কিন্তু প্রচণ্ড বেগে হচ্ছে। আমাদের দেশের সাগরের একটাই বৈশিষ্ট্য, সেখানে প্রচুর পরিমাণ গর্জন হয়। আর এই গর্জনের আওয়াজটা শুনলেই যেন আমরা আকর্ষিত হয়ে যাই এবং দূর প্রাণ হতে ছুটে আসি এই সমুদ্র সৈকত দেখার জন্য। এই সূর্যাস্ত সূর্যাস্তটুকু যারা হয়তো ধারণ করতে পেরেছে, আমি যেটুকু এটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা সূর্যাস্তটুকু দেখেছেন। যারা কক্সবাজারে আসেননি, যারা কক্সবাজারে বাড়িতে বসে আমার এই ডকুমেন্টটুকু দেখছেন, তাদের সবাইকে শুভেচ্ছা দিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।